আর কবরের মানুষটা যদি কাফের হয় কিংবা মুনাফিক হয়, তারে জিজ্ঞেস করা হবে, ফায়ুকালু লাহু, তাকে বলা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, নবী সম্পর্কে তুমি দুনিয়াতে কি বলতে? এবার দেখেন মুনাফিক কি কইবে, ফায়াকুলু, অতঃপর সে বলবে, লা আদ্রি, আমি জানি না। কেন জানো না? কয় কি? কয় লা আদ্রি, আমি জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, মানুষ যা বলতো আমি শূন্য শূন্য তাই বলতাম। দেখছেন উত্তরটা কি? হ্যাঁ, মানুষের উপর দোষ দিয়ে দিছে। কয় দোষ হইলে হেরান হইবা আমার, বুঝেন ব্যাপারটা, বুঝেন ব্যাপারটা? দেখেন কি উত্তরটা দিছে, দেখেন মানুষ যা কইতো আমি শূন্য শূন্য তাই বলতাম। হ্যাঁ, এরপরে তাকে বলা হবে ফায়ুকালু লাহু, তাকে বলা হবে লা দাঁড়াইতু ওয়ালা তালাইতা, তোমার লা দাঁড়াইতা ওয়ালা তালাইতা, তোমার মধ্যে জ্ঞানী মানুষ ছিল, তাদের কাছ থেকে জানলে না কেন? ওয়ালা তালাইতা, তোমাদের কাছে একটা কোরআন দেওয়া হয়েছিল, এই কোরআনটা তুমি কেন পড়লা না? এই কোরআনটা কেন বুঝলা না? আমি ওয়াজের শুরুতেই প্রথমে বলেছি এই কোরআনের মধ্যে ভালো আছে মন্দ আছে, কোন পথে চললে জান্নাতে যাওয়া যাবে, আবার কোন পথে চললে জাহান্নামে যাবে, সব উল্লেখ করে দিয়েছে। ও যুবকের দল শুনে যান, এবার আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোবারকটা শুনেন। এবার ফেরেশতারা বলবে, তুমি যারা জানে তাদের কাছ থেকে জানলা না কেন? অথবা তোমার কাছে কোরআন দেওয়া হয়েছিল, এই কোরআন পড়া পড়া তোমরা বুঝলা না কেন? এরপরে এরপরে মুনাফিক বলবে, লা আদরি, আমি জানি না। এবার আবার আল্লাহর ফয়সালা শুরু হয়ে যাবে, ওয়ায়ুদরাবু বিমা তারিকি মিন হাদিদিন দরবাতান ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি গায়রাস সাকালাইন। যখন মুনাফিক আর কাফের কবরে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, ও যুবকের দল, এবার আমার আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা কবরে নামবে। এই ফেরেশতারা কান দিয়া কিচ্ছু শুনে না, এই ফেরেশতারা চোখ দিয়া কিছু দেখে না, অন্ধ একটা ফেরেশতা। হাতের মধ্যে কি থাকবে? ওয়ায়ুদরাবু বিমা তারিকি মিন হাদিদ, মানে লোহা। হাতের মধ্যে একটা হাতুড়ি থাকবে, লোহার হাতুড়ি লইয়া ওই মুনাফিকটারে আর কাফেরটারে এমন ফিডান ফিডাইব, মুনাফিকটা কানলেও ফেরেশতার কানে শুনে না, মুনাফিকের মাথায় রক্ত ঝরলেও মুনা ফেরেশতারা রক্ত দেখে না। এমন ভাবে আঘাত করবি, সত্তর গজ মাটির নিচে নিয়ে ঢুকাইয়া দিবে। এই দুনিয়ার গরু ছাগল জীবজন্তু যারা আছে সবাই কবরে, ওই কবরে মুনাফিকের কান্নার আওয়াজ শুনবে রে বাবা। দুইটা জাতি গায়রা সাকলাইন, আর এক হাদিসের মধ্যে পাইছি ইল্লা সাকলাইন। এর মানে হলো দুইটা জাতি কবরের মুনাফিকের কান্নার আওয়াজ, আযাবের আওয়াজ শুনবে না। এর মধ্যে এক নম্বর জাতি হলো মানুষ, আর দুই নম্বর জাতি হলো জিন। জিনও কবরের আওয়াজ শুনবে না, মানুষও কবরের আওয়াজ শুনবে না। যারা গ্রামের ভিতরে কবরের মধ্যে যে আওয়াজ হইতেছে, এই আওয়াজ যদি আপনাদের কানের মধ্যে আসতো, আপনাদের কান ফাইটা একদম মারা যেতেন, রক্তক্ষরণ হতে হতে আপনি মারা যাইতেন। কিন্তু এই কবরের ভিতরে আওয়াজ আপনাকে শোনার ক্ষমতা দেয় নাই। গায়রা সাকলাইন, জিন শুনবে না, মানুষ শুনবে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আবার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আমার আল্লাহর গোলামি করার জন্য। এই জন্য তাদেরকে বিচার হবে, কেউ জান্নাতি হবে, কেউ জাহান্নামী হবে। এ আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলি, ও পৃথিবীর মানুষ, একটু পায়ে ধরে হাত দিয়ে বলি রে বাজি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হিসাব নিবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ হিসাব যিনি গ্রহণ করবেন তিনি হলো আমার আল্লাহ। এই জন্য কবরে উলঙ্গ অবস্থায় কেউ থাকবে একদম জান্নাতের গালিচায়, কাউকে আমার আল্লাহ রাব্বুল আলামিন অনেক শাস্তি দিবেন। আল্লাহর হাবিব বলেন, বেনামাজি হইয়া আল্লাহু আকবার কথা কেন? নবীর কথা মানার দরকার আছে কিনা বলেন? আজকে আমি মাহফিল থেকে পাঁচটা নামাজি বানাই যাবো ইনশাআল্লাহ। কয়টা বলছি? যদি না হয় তাহলে বুঝতে হবে কপালে শনি আছে। আল্লাহর হাবিব বলতেছেন, আল্লাহর হাবিব বলতেছেন কবরের ভিতরে, এই এই লাল গেঞ্জি, এই ওখানে কিন্তু শুরু করছি না, আমার হাত চিনো না তোমরা, আমি যে কত প্রকার কি কি এই দেশের মানুষ জানে। আমি নামাজের কথা কইছি, হ্যাঁ ওইটা জায়গায় কমরটা ভেঙে গেলাম বেটা, আবার উড়ে হচ্ছে না বটবট করে সাবান বই দিকে দিকে। নামাজের টাইমে ক্যারাম বোর্ড খেলস, নামাজের টাইমে মোবাইল চালাস, ব্রিজের গোড়াত বয়ে বইয়া, এগুলোকে আমরা দেখি না, রাস্তাঘাটে দেখি না আমরা? এক কথা কোন ঠিক কিনা বেঠে? এই পোলাপানগুলো যদি নামাজটার আজানটা দেওয়ার পর পকেট থেকে টুপিটা খুললা যদি রাস্তার মোড়ে মোড়ে মসজিদে গিয়ে ঢুকে যাইতো, মুরব্বীরা কত দোয়া করতো, ফেরেশতারা কিভাবে তাদেরকে নূরের সামিয়ানা দিয়ে দিত, আল্লাহ খুশি হয়ে যেত, এই সমাজ রহমতের নিকেতন হয়ে যেত। ধরতে দেরি হয়ে উঠটা জায়গা বেটা, আমার দাঁত পালাই মানুষ ইনশাআল্লাহ পাইতাম আলাপ ফ্রি ফায়ার শুনাইলাম আমাদের ফ্রি ফায়ার ফ্রি ফায়ার ছোট ছোট ফুলাফান রাস্তার মোড়ে মোড়ে বয়ে দেখা, আরে বাবরে এমন এমন টিপে, মানে এত ভয়ঙ্কর চালু, এমন ভাবে টিপে হে মনে হয় যেন হ্যাঁ মহানগর গাড়ি ধরতেছে, যুদ্ধ করতেছে, হ্যাঁ সিরিয়াল আইব। এই ফ্রি ফায়ারে মানুষে মাথা শেষ করছে, মাথা শেষ করে ফেলাইছে, সময় শেষ করে ফেলাইছে, অর্থ শেষ করে ফেলাইছে, শিক্ষার যে উপযুক্ত সময়, এই উপযুক্ত সময়কে ধ্বংস করে দিছে। হাসতে হাসতে আমার সমাজের অভিভাবকরা সন্তান মাত্র নয় বছর, তার হাতে যখন অ্যান্ড্রয়েড সেটটা তুলে দিছে, তার মানে বোঝা গেল আমার সন্তানের ভবিষ্যৎ আমি টুকরা টুকরা করে ফেলাইছি। সে ভাত না খেলে না খাবে, কয় ছোট্ট পোলা কান্দে, কয় খানা, আরে না খেলে না খাবে, এরপরে মোবাইল দিবেন না, পেটে খিদা লাগলে এমনি খাবে। এটার জন্য এটার জন্য মহিলারা দায়ী। পুরুষ কাজ করে, দোকানে থাকে, হাটে ঘাটে বাজারে, আমরা মাহফিল করি, সর্বক্ষণ সন্তানটা মায়ের কাছে থাকে, একমাত্র সন্তান মোবাইলের প্রতি আসক্ত হয়েছে। আমরা পুরুষরা নারীদের হাতে সহজেই অ্যান্ড্রয়েড সেটটা দিয়ে দিছি।
কষ্ট হচ্ছে আপনাদের? আমি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কথা বলছি। আপনার যদি কষ্ট হয় আপনি কবেন যে ধরে মি আমার ফুজিরা মনসিরে মামলে কি দিছে, অসুবিধা কি, তোমার ফুজি রইব গাঞ্জা হনে ধরাই দাও, সমস্যা কি, আমার বাপের কি, বাবার ট্যাবলেট ধরাই দাস না, গাঁটটি ভরে খাওয়াই দাও তোর ফুলা ফান্ডে যা। আমার বাপের কি? হ্যাঁ, আমার বাপের এটাই যে তোমার সন্তানের কারণে পাশের বাড়ি আরেকটা সন্তান নষ্ট হচ্ছে। এই জন্য আমি বলবো তোমার সন্তান তুমি ঠিক করো, আপনার সন্তান আপনি ঠিক করেন। বাবা আপনার পায়ে যেটা বলি, সন্তানের জীবনটা ধ্বংস করবেন না। আমি অনুরোধ করলাম, যদি মানেন কাজে লাগবে। আজকে এন্ড্রয়েড সেটটা, এই তুই দাঁড়াচ্ছেন একটু, তুই উঠ, তোর মাথার মধ্যে কি দিচ্ছে তোর, উঠ এদিকে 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 লয়, এটা এদিকে তোর দিক খালি। হ্যাঁ পুরুষ না মহিলা, এদিকে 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 এদিকে, তুই পুরুষ না মহিলা ক, এদিকে হ্যাঁ এদিকে এদিকে। আজকে কইছি না সব সাইজ করে যাবো ইনশাল্লাহ। আর আই না আই, কিন্তু আজকে একটা কথা কইয়া যাবো ইনশাল্লাহ। যারা রাতে কেবলমাত্র ওয়াজ শুরু করছি। এদিকে দে, ইয়া দে দে, হ্যাঁ এদিকে এদিকে আর পড়বে, হ্যাঁ যা। হ্যাঁ এই যে একটা, এই যে একটা ব্যান লাগাইছে চুলে, এটা কি অপসংস্কৃতি না? মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম। পুরুষ মহিলার সাজে সাজবে না, মহিলা পুরুষের সাজে সাজবে না। হ্যাঁ পুরুষ হইয়া মহিলার সাজে ব্যান লাগাইছে, তোর ব্যান ট্যান বানাইলাম মধ্যে করে দিছে, সিনচত না তো? হ্যাঁ মনে করছে যে কালা মাথার কালা চুলের মধ্যে কালা ব্যান লাগাইলে আমি ধরতাম না। তাহির এখনো সিনচত না তুই, ওখানে সিনচত না কই দিলাম। এই পোলাপার আর কোন সময় ব্যান লাগাইবা লাগাইবা? এটা কি হালাল না হারাম? হালাল না হারাম? পুরুষের সাজে মহিলারা সাজতে পারবে না। কইটা নেন, এটা রাখেন, এটা আপনি রাখেন। আল্লাহ আকবার জোরে কন। আর ফরবি এবার চলেন, গাঞ্জা কি চলবে না বন্ধ হবে? ইয়াবা বন্ধ শব্দ আসতে আইছে। ইয়াবা শুনেন একটা বাস্তব, হ্যাঁ মাগরিবের আগে কিন্তু কয়েকটা খাইছে, মাগরিবের আগে কয়েকটা মাইরেছে, এগুলা চলবে না। কথা বলেন ঠিক না বেটে? বাবা কি চলবে না বন্ধ হবে? বন্ধ। বাবা ইয়াবা ফ্যান্সি গাঞ্জা সুদ ঘুষ চুরি ডাকাতি জুয়ারি। জুয়া আছে না ভয়ঙ্কর, খেলে আইপিএল, হেরা এখানে জুয়ারি খেলে, বলে বলে জুয়ারি খেলে। আ মগারে, হ্যাঁ আর এগুলো চলবো? আর এগুলো চলবো? এখন বলবেন চলবে। নামাজ জোরে কোন চলবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, গাঞ্জা। এটা কইছে কইছে কইছে। আরে যারা তো মানে চালাক আছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমি তো বোকা মনে করেছিলাম, মাশাআল্লাহ এরা তো খেয়াল আছে দেখা যায়। তাহলে নেশা কি চলবে? হারাম চলবে? কি চলবে? হালাল। কি চলবে? হালাল। কালকে গেছি এক ওয়াজ করতাম এক জায়গায়, বলতেছে মহিলার বলে টেহা বলে। আমি বলে মহিলার টেহা বলে মানে কি? দেখো টেহা লাগা, বুঝিনি? টেহা বলে, আমি বুঝি নাই বলে এটা কিতা। ও ইয়াদ গেছিলাম, ও হ্যাঁ মনে হইছে, চান্দিনা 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 যাওয়ার পরে কয়, আমি কই তো পুরুষ এখন সুদ খায় না, মহিলারও খায়। এরপরে কয়, আমি কই টেহা তো লাগা, কয় না হুজুর আমরা আমাদের কয় টেহা বলে। আমি কোন কি তা নতুন ভাষা শিখলাম, মহিলার টেহা বলে, বলে মানে কি বাড়া আর কি, বুঝেন না? তাইলে এখন সুদ শুধুমাত্র পুরুষের মধ্যে সীমাবদ্ধ না, এখন ডিজিটাল পদ্ধতিতে মহিলার মধ্যে সুদ চলতেছে। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য হারাম খাওয়া যাবে। আমি বলছিলাম বেনামাজি কবরে গেলে শাস্তি আছে না নাই? রসুল বলেন বেনামাজির কবরে শাস্তি হলো তিনটা। কয়টা? এক নম্বর কবরটাকে সংকুচিত করে দেওয়া হবে, মানে ছোট করে দেওয়া হবে। দুই পাশের মাটি এসে এমন ভাবে চাপা দিবে, এক পাশের হাড্ডি আরেক পাশের হাড্ডির ভিতরে ঢুকে, আল্লাহ আকবার না কেন? এক পাশের হাড্ডি আরেক পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। শুধুমাত্র তাই নয়, একদম হাড্ডিগুলা গুঁড়া বানায় ফেলবে। এরপরে বান্দা বলবে, আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাও, আমরা নামাজ পড়ব, আবার পাঠাও রোজা রাখবো, আবার পাঠাও আমরা কি করব, ইবাদত করব। আল্লাহ বলেন না, সুম্মা ইলাইহি, এই তো খেয়াল ফাইনাল হয়ে গেল, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা আমার দিকে ফিরে এসেছো, আর যাওয়া যাবে না। মৃত্যুর পরে জীবনকে আখিরাত বলে। এখন রসুল বলতেছেন কবরের মধ্যে মানুষ থাকবে, কেউ থাকবে জান্নাতের গালিচায়, কেউ থাকবে জাহান্নামের অগ্নিকুণ্ডে। এখন প্রশ্ন হলো এটা শেষ হবে কখন? আজীবন পর্যন্ত কষ্ট পেতেই থাকবে কবরের আযাব। কিন্তু যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবে, যখন পৃথিবী কিয়ামত হয়ে যাবে, তখন মানুষ এই কবর থেকে বের হবে। ওয়া ইজাল কুবুরু বুসিরাত, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এই কবর থেকে বের হয়ে আল্লাহর হাবিব বললেন, কবর থেকে বের হয়ে মানুষ হাসর মাঠে উঠবে, কিন্তু হুফাতান উরাতান, হুফাতান উরাতান, তাদের পায়ের মধ্যে স্যান্ডেল থাকবে না, তাদের গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, খতনাবিহীন অবস্থায় তারা কবর থেকে উঠবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠবে, কেমন লজ্জার মাঠ। আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, ওই ময়দানে আমি উঠবো জান্নাতের কাপড় পরে।
এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ উলঙ্গ অবস্থা উঠবে, সেই মাঠে পুরুষ আছে মহিলা আছে, ওই মাঠের মধ্যে কাকুর সাতিন নাকি, যেই মাঠে কোনো গাছ থাকবে না, যেই মাঠের মধ্যে কোনো কি থাকবে না, কোনো গাছ থাকবে না, একদম ছায়াবিহীন একটা মাঠ হবে, পায়ে জুতা থাকবে না, আর নিচের মাটি হবে আংরার পোড়া মাটি।
মানুষ উলঙ্গ অবস্থা উঠবে, সেই মাঠে পুরুষ আছে, মহিলা আছে, ওই মাঠের মধ্যে যেই মাঠে যেই মাঠের মধ্যে কি থাকবে না, গাছ থাকবে না, ছায়াবিহীন একটা মাঠ হবে, পায়ে জুতা থাকবে না, আর নিচের মাটি হবে
মাটিটা কি হবে?
পুরা মাটি।
পোড়া মাটি।
মাটিটা কি হবে?
যেমন কয়লা আছে না, কয়লা, কয়লার উপর কি পা রাখা যায়?
পুরা মাটি। কয়লা আছে না, কয়লা, পা রাখা যায়?
আগুন অগ্নি অগ্নির যে কয়লার উপর পা রাখা যায় না, কয় পোড়া মাটি।
আগুন যে কয়লা পা রাখা যায় না, ওই পুরা মাটি।
আমরা সারা জীবন ওয়াজ করছি, এই মাটিটা হবে তামার মাটি, আর মাথার সুরমার কাঠিটা যত বড়, সুরমার কাঠি কত বড় হবে?
আমরা সারা জীবন ওয়াজ করছি, এই মাটিটা হবে তামার মাটি, আর মাটিটা যত বড়, সুরমার কাঠি কত বড় হবে?
সুরমার কাঠি এতটুকু হবে।
সুরমার কাঠি এতটুকু হবে, ওই সুরমার কাঠি সমান উপরে সূর্যটা থাকবে, মাথার উপরে সূর্য লাগবে।
কয় সুরমার কাঠি পরিমাণ সমান উপরে সূর্যটা থাকবে, মাথার উপরে সূর্য লাগবে। আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সব মানুষ উঠবে উলঙ্গ অবস্থায়, পায়ের মধ্যে জুতা থাকবে না, কোনো ছায়া কাকুর সাতিন নাকি, ওই মাঠে কোনো উদ্ভিদ থাকবে না, একজন আরেকজনকে দেখবে, এটা কেমন লজ্জার মাঠ হয়ে গেল না ইয়া রাসূলুল্লাহ?
আয়েশা সিদ্দিকা ইয়া রাসূলুল্লাহ, সব মানুষ উঠবে পায়ের থাকবে না, ওই মাঠে একজন একজনকে দেখবে, এটা কেমন মাঠ হয়ে গেল।
আল্লাহর হাবিব ডাক দেখ আয়েশা রে, কবর থেকে উঠানোর সময় গাঁটটা বাঁকা করে উঠাবে, চোখের উপরে সূর্যটা থাকবে, তাপ লাগার পরে কিসের সামনে তাকাবে, তার মাথার খুলিটা উল্টে যাবে, আর মাথার যে মগজটা আছে বাতের মারের মতন ছিটে ছিটে পড়বে।
আপনার আয়েশা রে, কবর থেকে উঠানোর সময় হাতটা বাঁকা করে উঠাবে, চোখের উপরে সূর্যটা থাকবে, তাপ লাগার পরে সামনে তাকাবে, তার মাথার যাবে, আর মাথার মগজটা হাতের মারের মতো ছিটে ছিটে করবে।
একটা সেকেন্ডের জন্য কেউ কাহারও দিকে তাকাবে একটু সুযোগ পাবে না।
একটা সেকেন্ডের জন্য কেউ কারো দিকে তাকাবে, একটু সুযোগ পাবে না।
ওই কঠিন মুসিবতের সময় একটা কথা মনে রাখো, আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না।
ওই কঠিন মুসিবতের সময় একটা কথা মনে রাখো, আল্লাহ ছায়া বিনে কোনো ছায়া থাকবে না।
অনলি সাত প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবে।
অনলি সাত মানুষ আরশের নিচে ছায়া দান করবে।
এক প্রকার মানুষ হলো আদাল, যারা ন্যায় বিচারক।
এক
আমার সমাজের ভিতরে ন্যায় বিচার এখন উঠে গেছে, চোখ টিপ দিয়া বান্ডেল নিয়া গরিবরে ঠকায়, বড় লোকরে জিতাই দেয়।
আমার সমাজের ভিতরে ন্যায় বিচার উঠে গেছে, চোখ টিপ দিয়া পানি দিয়া গরিবের ঠকায় বড় লোকের।
এরপরে আসুন দেখে আর একটু দিকে যাই। এই জন্য আল্লাহ পাক ঘুষখোর সর্দার মাতবর থেকে আর ঘুষখোর মোল্লা মুন্সির থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন।
এই জন্য আল্লাহ পাক থেকে আর
এরপরে দুই নম্বর হলো আস-সাখী, আস-সাখী ও হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু।
দুই নম্বর
দুই নম্বর হলো যারা দান করতো আল্লাহর রাস্তায়।
আল্লাহর বন্ধু। দুই নম্বর হলো যারা দান করতো আল্লাহর রাস্তায়।
এখন অনেকে মনে করবেন হুজুর এই মাহফিলে আমি টাকা দিয়েছি আমার অনেক লস হয়েছে, এই মাহফিলে অনেক টাকা দিয়েছি আমার অনেক লস হয়েছে, কিন্তু না, যারা আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ পাক তাদেরকে আরো সে আজিমের নিচে ছায়া দান করে।
মনে করবেন হুজুর এই মাহফিলে আমি টাকা আমার অনেক লস হয়েছে, এই মাহফিলে অনেক টাকা দিয়েছি, আমার অনেক লস হয়েছে, কিন্তু যারা আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ পাক আরো সে আজিমের নিচে ছায়া দান করে।
এরপরে তিন নম্বর হলো যৌবনে যার ইবাদত বেশি।
তিন নম্বর হলো যৌবনে যারা ইবাদত বেশি, অমুরব্বি বয়স কত?
ও মুরব্বী, বয়স কত? কয় ষাট বছর। দাড়ি পাকলো কোন সময় টের পাইছেননি?
ষাট বছর। দাড়ি পাকলো কোন সময় টের পাইছেন নি?
কয় না।
কয় না।
চামড়াটা ডিল হয়েছে কোন সময় টের পাইছেননি?
চামড়াটা কি হয়েছে কোন সময় টের পাইছেন নি?
কয় না। হাঁটতে গিয়ে হঠাৎ করে খুচুট খাইতে খাইতে পাটা চলে না কেন বুঝেন কিছু?
কয় না। হাঁটতে গিয়ে হঠাৎ করে খাইতে চলে না কেন বুঝেন কিছু?
কয় না। এই পরিবর্তন করছে কেনা?
কয় না। এই পরিবর্তন করছে কিনা?
কয় আল্লাহ। এখন কয় যৌবনকালে যারা ইবাদত বেশি, যারা জোয়ান মানুষ এখানে আছো, আমি যে বারবার জোয়ানদেরকে নিয়ে স্বপ্ন দেখি, আমি যে যুবকদের মাধুর মনের মাধুরীতে মিশে কথা বলি, একটা মাত্র কারণে কথা বলি, জোয়ানকালে যারা নামাজ পড়বে, অনেক সময় বার্ধক্যকালে উজু ছুটে যায়, বার্ধক্যকালে দাঁড়ায় নামাজ পড়তে পারে না, বার্ধক্যকালে তেলাওয়াত শুদ্ধ করে পড়তে পারে না, বার্ধক্যকালে উজু রাখতে পারে না।
কয় আল্লাহ। এখন যৌবনকালে যারা ইবাদত বেশি, যারা জোয়ান মানুষ এখানে আমি যে বারবার জোয়ানদেরকে নিয়ে স্বপ্ন দেখি, আমি যে যুবকদের মাধ্যমে একটা মাত্র কারণে কথা বলি, জোয়ান কালে যারা নামাজ পড়বে, অনেক সময় বার্ধক্যকালে উযু করতে যায়, বার্ধক্যকালে দাঁড়ায় করতে পারে না, বার্ধক্যকালে তেলাওয়াত শুদ্ধ করে পড়তে পারে না, বার্ধক্যকালে উযু রাখতে পারে না।
তুমি যখন যৌবনকালে বেশি বেশি ইবাদত করবা, মাঝে মাঝে বার্ধক্যকালে ইবাদত ছুটে গেলেও যৌবনকালের ইবাদতকে আল্লাহ অনেক পছন্দ করেন।
তুমি যখন যৌবনকালে বেশি বেশি ইবাদত করবে, মাঝে মাঝে বার্ধক্যকালে ছুটে গেলেও ইবাদতকে আল্লাহ অনেক পছন্দ করে।
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে যারা যৌবনকালে বেশি ইবাদত করবে তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এবার আসেন আরেকটা কথা হলো, যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়, আল্লাহকে ভয় করে, আমার হাতে একটা বোতল আছে, এই বোতলটা হলো পানির বোতল, কয়েক সেকেন্ডে যেন ধরে নিলাম এটা মদের বোতল। আমি হঠাৎ করে মদের বোতলটা হাতে নিলাম, নেওয়ার পরে মুখটা খুললাম, খুললে আমি ঘরের ভিতরে ঢুকলাম, ঢুকার পরে দরজা লাগাইলাম, এরপরে জানালা লাগাইলাম, তারপর রাত্র বারোটা বাজাইলাম, ঘরে মা আছে দেখার সুযোগ নাই, বাবা আছে দেখার সুযোগ নাই, বন্ধু আছে আপন মনে ঘুমাচ্ছে। এখন আমি দেখতেছি ঘরটা একদম নীরব, লাইটটা জ্বালাইয়ে দিলাম আর মদের বোতলটা মুখে নিলাম। নেওয়ার পরে ভাবলাম যে এই মুহূর্তে যদি মদটা মাইরা দেই তাইলে আমাকে বন্ধু বান্ধব আপনজন কেউ দেখবে না। কিন্তু মদটা মারার সময় হঠাৎ করে মনে হলো আমার দরজা লাগানো হতে পারে, আমাকে মা না দেখতে পারে, আমাকে আমার বোনে না দেখতে পারে, কিন্তু আমার রব তো আমাকে দেখতেছে। এই চিন্তা কইরা যারা গুনার কাছ থেকে ফিরে এসে ওই মদের বোতলটাকে ঢিল মেরে ফেলাইয়া দিয়া কয়, না আমাকে কেউ দেখে না, আমাকে আল্লাহ দেখতেছে। আমার রাসূল বলেন, ওই আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করে। শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। একটা কথা মনে রাখো, মুত্তাকি যারা, যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তাদের সাথে আছি। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমাকে যারা ভয় করে তারা বন্ধু হয়ে যায়, আমাকে যারা ভয় করে তারা মুমিন হয়ে যায়। শুধুমাত্র তাই নয়, ইন্নালিল মুত্তাকিনা ইন্নালিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা মুত্তাকি হবে তারা বিজয়ী হবে। শুধুমাত্র তাই নয়, হাদিকাতুলের বহুবচন হাদায়েক, হাদাইকা ওয়া আনাবা, ইনাবুলের বহু বচন আনাব। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে মুত্তাকিদেরকে অসংখ্য আঙ্গুর ফলের বাগান দিবে। শুধুমাত্র এটাই সীমাবদ্ধ নয়, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন হলো এমন একটা গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা মুত্তাকিনদের জন্য গাইডলাইন। শুধুমাত্র তাই নয়, আল্লাহকে ভয় করে যারা ইবাদত করবে, আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দিবে, আল্লাহ বলছেন ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আমাকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দিবে, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দেব। বাজার আমি সুর দিনে কথা বলছি, এইরকম কথা বলে আমি ওয়াজ করতে পারি, হ্যাঁ। এই জন্য আমি আপনাকে একটা কোটেশন দিলাম, ভয় করবো একজন, ভয় করবো একজনকে, তিনি কে? যা কেউ দেখে না দেখে কে? বলা হচ্ছে একটা পাহাড় ভিতরে কয়েকজন আটকা পড়ে গেছে, মুখের ভিতরে পাথর পড়ে গেছে, পাথর থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, একটু ছিদ্র নাই, চিৎকার দিব, মানুষ শুনে এসে বাঁচাবে, বাঁচাও বাঁচাও বললে তাকে এসে বাঁচাবে, একটু ছিদ্র নাই। তখন তিন বন্ধু মনে মনে কয়, হায় হায় রে, এত বড় পাথর, বাঁচবো কিভাবে? এখন তো চিৎকার দিলেও কেউ শুনবে না, এখন কি উপায়? এক বন্ধু আরেক বন্ধুরে কয়, দোস্ত মনে হয় এটার ভিতরে না খায় মরতে হবে, আর মরে যাওয়ার পরে জানাজা না করেই আমাদেরকে এখানে হাড্ডি গুড্ডি পচে যাবে, এখন কি করতে পারি? একটা কাজ করো, তিন বন্ধুর মধ্যে আসো দেখি কে আল্লাহকে খুশি করার জন্য আমরা কি ভালো কাজটা করছি, আসো সেটা সেটাকে সামনে নিয়ে আল্লাহর কাছে অ্যাপ্লাই করি। এক বন্ধু কয়, হ আমার তো একটা কাজ আছে। কয় কি কাজ? একটা মেয়ের প্রতি আমি আসক্ত ছিলাম, আমি মেয়েটাকে ধরতে গেলাম, মেয়েটা খুচুট খেয়ে মাটিতে পড়লো, আমি তাকে ভোগ করতে গেলাম, তার ওড়নাটা সরাই ফেললাম, তার জামাটা খুলে ফেললাম, আমি তার উপরে ঝাঁপিয়ে পড়লাম, তাকে ভোগ করব। তখন মেয়েটা বলছেন, ভাই আমি এখন নিস্তেজ, আমার আমার এখন শক্তি নাই, আমি এখন পাওয়ারলেস, তুমি আমাকে যা মনে চায় তাই করতে পারবা, তবে আমাকে ব্যবহার করার আগে একটা কথা তোমাকে বলি, তুমি আল্লাহকে ভয় করো। এবার পুরুষটা বলতেছে, ও আল্লাহ, আমি পাথর নিচে আটকা পড়েছি, ওই দিন আমার ওই মেয়েটা যখন আমি ভোগ করতে পারতাম, ব্যবহার করতে পারতাম, আমার এত মন মানসিকতা ছিল, এরপরও মেয়েটা যখন বলছে তোমাকে ভয় করার জন্য, ওই দিন মেয়েটাকে আমি ব্যবহার না করে মেয়েটাকে আমি ছেড়ে দিয়েছিলাম একমাত্র তোমাকে ভয় করে। যদি সত্যিকার অর্থে তোমাকে হৃদয় থেকে ভয় করে থাকি তাহলে পাথরটা সরায় দাও। আলহামদুলিল্লাহ পাথরটা সরে গেছে। আর কিছু বলবো? আরেকদিন যদি আসি তাকওয়ার ওয়াজ করব, খুব দরকার, খুব দরকার, খুব দরকার, তাকওয়ার ওয়াজ খুবই প্রয়োজন। আজকে দেখেন, আজকে দুধের সাথে পানি মেশায়, কিসের সঙ্গে মিশায়? সে মনে করে দুই কেজির ভিতরে আধা কেজি মেরে দিতে পারলে আমার আধা কেজির টাকা আসবে। সে হয়তো বুঝে না রিজিকের মালিক কেডা, বরকত দেওয়ার মালিক কে। যেই ব্যক্তি দুনিয়াতে মানুষকে ঠকায়, হাসরের মাঠে তার মিজানের পাল্লা হালকা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখন আওয়াজ করে বলুন, হাসরের ময়দানে মানুষের পায়ে কি জুতা থাকবে? কথা বলেন, জুতা থাকবে? গায়ে কি কাপড় থাকবে? তাইলে এই দিন দিন না আরো দিন। খালি মনে করি না যে যাক পাওয়ার খায়া লয়, আরে বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ, যে একটা খাউন ল, মনে হয় যেন এই দুনিয়াতে এই খাওন, এর উপরে যে কত সুন্দর খাওন আছে, এই চিন্তা আর মানুষের মধ্যে কাজ করে না। আর বাঙালিরা এমন জিনিস, নগদে বিশ্বাসী, বাকিতে বিশ্বাস করতে চায় না। কয় কোন সময় মরমু, কবর থাকমু, হাসর মাঠে উঠমু, বেহেস্তে যামু, তখন যায় খামু, এইরকম ভাবনা মানুষের মধ্যে চলে আসছে। অথচ এই দুনিয়াটা হলো ইমানদারদের জন্য জেলখানা। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো বড় করে বলুন ঠিক কিনা বলুন? তাইলে আওয়াজ করে বলুন, আমরা হাসর মাঠে উঠতে চাই। আজকে আবার একটি একটা কথা বলতে হয়, না বললে হবে না। কিছু কিছু মানুষ তাদের হাতের নখগুলো থাকবে পিতলের নখ, পিতলের তামার নখ অনেক বড় বড় থাকবে। রসুল বলেন হাসরের মাঠে ওই সমস্ত ব্যক্তিরা নিজের গায়ের চামড়া, নিজের গলার যে, নিজের চেহারার যে চামড়া তুল্লা তুল্লা গোস্তগুলো টাইনা টাইনা তারা বক্ষণ করতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ এরা কারা যারা নিজের গোস্ত নিজে তুল্লা খাইতেছে? আল্লাহ বলেন, বন্ধু এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার গীবতকারী। এ গীবতকারী তো যার রাতে নাই, মুনাফিক মুক্ত যারেরা, মুনাফিক মুক্ত যারেরা। আমি আওয়ার সময় আমি আওয়ার সময় অনেকে কয়, ওই তাহিরি, মনে হয় আমি একটা ফ্রেন্ড আর কি, এর বয়স হলে মাত্র নয় বছর। আমি গ্লাস দা চাই চাই কই, ভাতিজা ভালোই তো, ঠিক আছে, তোমারও পাওয়ার আছে, কারণ ছোট্ট বাচ্চার মাধ্যমে আবু জাহিল্লা শেষ হইছে। তার গালিটা, তার ডাক্তার আমি আশীর্বাদ হিসাবে নিছি। হেজ আমার চিনছে, কেডা কারে চিনে মিয়া, হেজ আমার চিনছে নয় বছরের বেটাটা, আল্লাহ বাঁচাইলে বাঁচলে লাইফটা আরো লম্বা না। ও ময়রা তো কালকে কালকে শেষ হয়, কিন্তু ফুলাটা তো আমার মনে রাখবো, কথা কোন ঠিক নেই। ওই তাই রে বাবা রে দোস্ত দি ডাকতাছে আর কি, নরম পাইছে ডাকে। আবার দেখবেন কিছু কিছু লোক গতকাল থেকে শুরু করছে, কিতা ওয়াজ করে তাহিরি লয় আইয়ান, হ্যাঁ কিতা গান টান গান নাচানাচি করে, আরে কিতা ওয়াজ করে না করে।
গতকাল থেকে শুরু করছে হ্যাঁ, কিনা গান টান গান আরে কিতা ওয়াজ,
আবার ওই লোকটি কিন্তু আবার আয়া বয়ে রইছে।
ওই লোকটি কিন্তু আবার আয়া বয়ে।
কথা কারণ ঠিক না বেঠে? আমি ধন্যবাদ জানাই, আমি আসি দিক কেন সমালোচনা করে, না থাকলে করবো কার?
আমি আপনি কেন সমালোচনা না থাকলে সমালোচনা আমাকে অনেক
তার সমালোচনায় তো আমাকে অনেক পরিবর্তন করে দিচ্ছে। কথা বলে ঠিক না বেঠে? সমাজ কোনটা সে কোন কথাটা পছন্দ করে না, আমি তখন সেটা বলি না, তখন সে আমাকে পছন্দ করা শুরু করছে।
সমাজ কোনটা সে কোন পছন্দ করে না, আমি তখন সেটা বলি না, তখন আমাকে পছন্দ করা
কথা কোন ঠিক না বেঠে? আগে মাথার মধ্যে লাল ফাগরি, আরে হয়ের ফাগরি মুগরি কথা কি গিজি বিজি লাগাইছি, এখন নিজের কাছেই খারাপ লাগে।
আগে মাথার মধ্যে লাল খয়ের পাগড়ি নিজের কাছে এদিকে যে কতগুলো মানুষ নকল।
হ্যাঁ, দেখি যে কতগুলো মানুষ নকল টকল করে। যাই হোক, কিন্তু কথা একটাই বাজান, তাহিরি হুজুর কি লন্ডন থেকে আসছে আজকে?
যাই হোক, কিন্তু কথা একটাই বাজান, তাহির হুজুর কি লন্ডন থেকে আসছে?
বোয়ান বাইরে বাড়ি কই? বোয়ান বাড়িতে এসেছি। আগে কুমিল্লার বোয়ান বাড়িতে একই ছিল, ঠিক না?
আগে কুমিল্লার ঠিক না?
তো এই জন্য আপনারা আমার প্রতি কষ্ট নিয়েন না, আমার প্রতি রাগ করেন না।
এই জন্য আপনারা কষ্ট নিয়েন না, আমার প্রতি রাগ করেন না।
তবে হাসরের মাঠ আছে না নাই?
তবে হাসরের মাঠ আছে
কোন আছে? আছে না নাই? আছে না নাই? এটা কইবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে বাজান। এবার আসেন, দেড় ঘন্টা হয়ে গেছে ওয়াজ করছি, তবে একটু সুদ করে কিছু কই, কারণ কিছু দরকার আছে।
তবে একটু সুদ করে কিছু,
যাক, আছে না?
যাক,
আছে না নাই? তবে আপনি খান, অসুবিধা নাই। আপনি যদি সুদের টাকা অনেক বেশি করেন আমার সমস্যা না, আপনি খাইতে থাকেন, কিন্তু এটার বিচার আসেনিও।
অসুবিধা নাই। আপনি যদি সুদের টাকা অনেক বেশি করেন আমার সমস্যা না, আপনি খাইতে থাকেন, বিচার আছে।
এই পোলাপান বিচার আসেনি? আমার মুরব্বী আব্বার একটু আস্তিক কইন বাজান, পোলাপানটির একটু জ্বালাই লই।
আমার মুরব্বী আপনার একটা আস্তিক করেন, একটু জ্বালাই
এই আসেনি দরকার এ বাজান, সুটকির ভর্তা দিয়া ভাত খামু, সুদের টাকা দিয়ে আমার আট প্রকারের ফুলাও কুরমা খাওয়ার কোনো দরকার?
শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, সুদের টাকা দিয়ে আমার আট প্রকারের
আরো জোরে দরকার? দরকার। আচ্ছা, সুদ খাওয়া যে হারাম, এটা কি আল্লাহর কথা না মোল্লার কথা?
এটাকে আল্লাহর
তো আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন?
আল্লাহর কথা।
ফাওদের কয়ে যায় যা খাইছেন খাইছেন, আপনি জিনা করছেন আমি বলবো অসুবিধা নাই, আপনি সুদ খাইছেন আমি বলবো এই কোরআনটা ধরে কই অসুবিধা নাই, আপনি ঘুষ খাইছেন অসুবিধা নাই, আপনি জিনা করছেন অসুবিধা নাই, আপনি চুরি করছেন অসুবিধা নাই, এই কোরআনটা হাতি লইয়া কইছি অসুবিধা নাই।
আপনি জিনা করছেন, আমি বলবো অসুবিধা, আপনি সুদ খাইছেন, আমি বলবো এই কোরআনটা ধরে অসুবিধা, আপনি ঘুষ খাইছেন অসুবিধা, আপনি জিনা করছেন অসুবিধা, আপনি চুরি করছেন অসুবিধা নাই, কোরআনটা হাতি লইয়া কইছেন অসুবিধা।
যদি আপনি আজকা খালেস নিয়তে আল্লাহর কাছে কোন আল্লাহ অতীতে যা করছি আমি ভুল করছি, আজকের মাহফিল আমি ওয়াদা করলাম জিন্দিগিতে আর গুনাহগুলা করতাম না।
যদি আপনি খালেস নিয়তে আল্লাহর কাছে অতীতে যা করছি আমি ভুল, আজকের মাহফিলে আমি ওয়াদা করলাম জিন্দেগিতে আর গুনাহগুলো করতাম না।
যদি অন্তর দিয়া তওবা করে থাকেন, পাহাড় পরিমাণ গুনাহ হলো তওবাকারীকে আল্লাহ বড় ভালোবাসে।
অন্তর দিয়ে তওবা করে পাহাড় পরিমাণ গুনাহ হলো তওবাকারীকে আল্লাহ বড় ভালোবাসে।
জোরে বলেন ঠিক না বেঠিক? তাহলে আর কি গাঞ্জা খাওয়া যাইব, সুদ খাওয়ান যাইব, ঘুষ খাওয়ান যাইব?
আর কি গাঞ্জা খাওয়া,
রাসূল বলতেছেন হাসর মাঠে ঘুষ সুদ করে ফ্যাট হইব অত বড়, একবারে গড়ের তুলির মতন হইবে এরকম ভাবে।
হাসর মাঠে ঘুষ সুদ করে পেট হইব তুলির মতো এরকম এমনি হারিয়ে এমনি এমনি হারিব এমনি আর কানবো কেমন
হ্যাঁ দপ্পর এমনি হারিয়ে থাকবে, এমনি এমনি হারিবে এমনি, আর কানবো কেমনে জানে? আহ বে না, তার কর্কশ কণ্ঠ হবে। হাসি হাদিস শরীফ আছে তো, তার কণ্ঠটা কর্কশ হবে।
হাদিস শরীফ আছে তো, কণ্ঠটা কর্কশ।
জাহান্নামীরা বলবে আল্লাহ বেফতার এখান থেকে লো, এটা সিলিয়ার ভাল লাগে না।
এটা সিলিয়ার ভালো লাগে,
দুজুকি রকমে বেফতার এখান থেকে নো, এটা সিলিয়ার ভালো।
এটা সিল
আর এক ইঞ্চি লড়তে পারতো না, কারণ ফেডের ভিতরে ডুহাই দিছে, যত টাকা সুদ খাইছে সব সাপ বানাই দিছে, একবারে কামড়ানো শুরু করব। এই জন্য বাবারে আব্বা, গতকাল ফোনে সুদ খাইছে, এখন হায়াত উল্লাইছে না, কিছু করার আছে? তাহলে আজকে থেকে ওয়াদা করেন আমরা আর খাবো। আমরা দেশে কিছু কিছু সুদ করে আছে, সুদের টিহা বাড়লে জাকাতের টিহা দে, জাকাতের কাপড় দে, না বাড়লে আর দেয় না, আসল টিহার টিকা দেয় না, সুদের টিহার টিকা দেয়। কথা কোন ঠিক নিও? এ আবার জাকাতের কাপড়টা যে দে একবার ফাতলা লুসুইন লুসুইন, ঠিক না বে ঠিক? ঠিক ঠিক। কেউ হ্যাঁ না না, ওই যে মুরব্বী বাপ কি দিয়েছে লেবু,
হ্যাঁ হ্যাঁ লেবু দিত, লেবু দিত।
কে লগে? ও সুদ, আরে বেড়া তেরো বেশি জ্বালা গো সারছে দেখি। তাহলে এখন কি সুদ বাজান, সুদ কি চলবো? ঘুষ চলবো? মুনাফিকি চলবো? গীবত চলবো? সব কথা কিন্তু কই যাইতেছি একটা মাহফিল, সব কিন্তু কই না, আজকে কিন্তু কইতাছি। গাঞ্জা চলবো? কি অবস্থা, চাপা চাপা ভেঙ্গে গেছে, আর খাওয়া যাবে? আর মোবাইল টিপন যাইবো? আল্লাহ আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন কন। তবে বিদায় বেলা আরেকটা কথা কইতে আমার মুখটা চুলকাইতেছে, কইলে তো আপনি বাজান, যদি আমার ওয়াজ যদি তিন মিনিটের লেগে বালা লাগে থাকে, তা জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিয়েন না। এই যুবক পোলাপানগুলো মারে, যে যুবকটা মারে মা সহ্য করতে পারে না। মোবাইলের যুগ আইছে তো, এই কথা কন, মোবাইলের যুগ আইছে তো, মোবাইল দেখে দেখে মানুষের মন রুক্ষ হয়ে গেছে। মানুষের মন কি হয়ে গেছে? রুক্ষ হয়ে গেছে। মানুষ এখন মুরব্বীদেরকে মানতে চায় না। কথা কন ঠিক কিনা? তবে পোলাপানদেরকে বলে দেওয়া যায়, মুরব্বীদেরকে অসম্মান করে কথা বলবেন না, বাবার তুল্য চাচাদেরকে অহংকার করে আর তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন না। আর আমরা ধীরে ধীরে মুরব্বী শূন্য হয়ে যাচ্ছি, এই জন্য মুরব্বীদেরকে সম্মান করবেন। রাজি আছি না নাই? এই জন্য আমার বাবারা, হাসর মাঠ বড় ভয়ঙ্কর হবে। সেই দিন নামাজের হিসাবটা প্রথম নেওয়া হবে। কিসের হিসাব? নামাজের হিসাবটা প্রথম নেওয়া হবে। এই জন্য আমি বলছিলাম নামাজি বানাবো কয়টা? বিসমিল্লাহ এক, হাত তোলেন সবাই, তুলবেন না, যারা পড়বেন তারা তো পাইকারি ব্যবসা আমি করি না। এমন বহুত ওয়াজও যায় কইছি কেটে কেটে নামাজ পড়বেন, সবাই হাত তোলে, সকালে কেউ নাই। হাত নামান নামান হয়েছে। একদম আল্লাহ রাসূলের সাক্ষী রেখে বলবেন, হুজুর আমি ওয়াদা করলাম কালকে থেকে নামাজ পড়বো, এমন একটা ছেলে হাত তোলেন। ওয়াদা করতে কিন্তু তুমি দাঁড়াও, নাম বলো। আল্লাহ, এই মনির তোমার আম্মা আব্বা আসেনি? তার আম্মা আব্বার কাছে বুঝে নাই, সে অটোমেটিকলি হাত তুলে দিছে। আজকে থেকে তার আব্বা আমার, তার মায়ের গর্ভটা আজকে ধন্য। কোন বন্ধু যদি কয় নামাজ পড়িস না, সে তোমার শত্রু। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ তুমি তার নামাজি, সে মৃত্যুর আগ পর্যন্ত নামাজের দায় আমার কায়েম রাখো, আমিন কর। বসো, আরেকজন দাঁড়া।